তো গাইস ফাইনালি টাঙ্গাইল। হুম কও
ভাইয়া তুমি অনেক ভালো দেখে আর আবার আইছো এই টাঙ্গাইল দলায়।
তাই টাঙ্গাইল জেলা একটা বিয়া করা দিবা?
আচ্ছা।
তো এই যে মৃদুল ভাইয়ের শয়তানের কামড়া, শয়তানের কামড়া করবো। তো এই যে আমাদের মানিক ভাইয়া। তো হ্যালো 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 ওই মিয়া থাক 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 ভাই ভাই আমি না আমি না আমি না। তো hello and what is up everyone, it's me boy Rahat Hassan. তো আজকে টাইটেল এবং থাম্বনেল দেখে অবশ্যই বুঝে গেছে ভাই আজকে ব্লগটা কি নিয়ে যেতেছে। হ্যাঁ গাইস ফাইনালি হচ্ছে আজকে আমরা টাঙ্গাইল যেতেছি টাঙ্গাইল vlog ভিডিও মেক করতে। তো আমার অনেক দিনের ড্রিম যে আমি চৌষট্টিটা জেলায় যায় যায় একটা করে vlog ভিডিও বানাবো। এই জন্য কালকে রাত্রে আমি আমার টিকটকে একটা পোস্ট দিই যে ভাই আমি আমার ইউটিউব চ্যানেলের জন্য vlog ভিডিও বানাবো। তো সর্বপ্রথম ব্লগটা কোন জেলা থেকে শুরু করা যায় তোমরা সবাই কমেন্ট বক্সে কমেন্ট করো। তো আমার কাছে মনে হলো যে বেশিরভাগ কমেন্ট টাঙ্গাইল থেকে আসছে। তো গাইস আগে আমি কোনো সময় টাঙ্গাইল যাই না, এই ফার্স্ট টাইম আমি টাঙ্গাইল যাইতেছি। তো আমি অনেক এক্সাইটেড যে টাঙ্গাইল শহরটা কেমন হইব, টাঙ্গাইলের মানুষ কেমন হইব। তো আমি শুনছি যে টাঙ্গাইলের মানুষ বরাবরের মতো অনেক ভালো, অনেক আপ্যায়ন, অতিথিয়তা প্রিয়। তো ইনশাল্লাহ ভালো কিছু হইব টাঙ্গাইল গিয়া, ভালো কিছু ক্যাপচার করতে পারবো। তো সবাই ব্লগটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখো, আর চ্যানেলে সাবস্ক্রাইব করে দিও, আর একটা লাইক করে দিও। তো গাইস আমি টাঙ্গাইল যাইতেছি মূলত টাঙ্গাইল ঘাটাইল। তো ওই জায়গায় কিছু ভাই ব্রাদার আছে, মানে মৃদুল ভাইয়ের পরিচিত কিছু ভাই ব্রাদার। তো মৃদুল ভাইয়ের আমি আজকে সকালেই পাঠিয়ে দিছি যে ভাই তুমি যাও গা বাইক দিয়া টান দিয়া, আমি বাস দিয়া যাম। কারণ ভাই আমি লাস্ট কিছুদিন ধরে সাত আট দিন ধরে অনেক জ্বর অনেক জ্বর, এখন যদি বাইক দিয়ে যাই আবার জ্বর এসে পড়তে পারে। এই জন্য মৃদুল ভাইয়ের আমি বাইক দিয়ে একা একাই পাঠিয়ে দিছি, আর আমি বাস দিয়া যাবো। তো এখন অলরেডি বারোটা বাজে, এখন আমি বাসা থেকে বেরোই নি। তো এখন বেশি কথা কম না, জুতাটা পইরা জাস্ট খালি বাসা থেকে বের হইয়া বাস স্টেশনে যাই দেখা হইতেছে। এর মাঝখানে তোমরা সবাই একটা সিনেমাটিক ভিউ দেখো। তো গাইস ফাইনালি টাঙ্গাইল। তো আলহামদুলিল্লাহ জার্নিটা অনেক ভালো ছিল। যেহেতু আজকে বাস দেয় একটু লেট হয়ে গেছে, আস্তে আস্তে প্রায় বিকাল হয়ে গেছে, আর বিকাল হওয়ার পরে অনেক টায়ার্ড ছিলাম, এই জন্য খাওয়া দাওয়া করে ফ্রেশ হইয়া দেন ব্লগটা স্টার্ট দিছি। তো এই যে আজকে আমাদের সাথে আছে আমাদের মৃদুল ভাই। তো মৃদুল ভাইরা আমি সকালবেলায় পাঠিয়ে দিছিলাম, কারণ এটা ছিল যে আমি অসুস্থ ছিলাম, আজকে পিছনে আসতে পারতাম না, এই জন্য বাইরে হইতাছে আমি বলছি যে ভাই তুমি আগেই যাও গা, দেন হইতাছে আমি যাবো। তো আজ ফাইনালি হইতাছে মিতুল ভাইয়ের লগে আয়া পড়লাম। তো ভাই কেমন লাগতাছে?
ভালো লাগতেছে, কিন্তু তোরা আসার কথা ছিল আগে, কিন্তু আসছো দেরি করে, তারপর অনেক ভালো লাগতেছে তুই আসছ। যাকে এখন আমরা ঘুরি, আর আরো কিছু ভাই ব্রাদার আছে আমগো আর কি।
হ্যাঁ হ্যাঁ, তো আমাদের সাথে আরো কিছু টাঙ্গাইলের ভাই ব্রাদার আছে যে না দেখাইলেই না, ওনাদের মন মানসিকতা অস্থির। আর আগে আসার কথা বললো ঠিক আছে, তুমি তো আইছো বাইক দা, তোমার তো বেশি যানজট ঠেলা লাগে না। আমি তো আইছি হইতাছে কি বাস দিয়া, এই লেগা মনে করো আস্তে ধীরে আসে বাস, আর রাস্তাঘাট অনেক ভালো। তো এই যে আমাদের সাথে এই যে কিছু ভাই ব্রাদার আছে, তো এই যে একটা ভাই ব্রাদার, আরো এই যে ভাইয়ারা আছে, ওনারা সবাই টাঙ্গাইলের লোকাল, ঠিক আছে। তো আমি আসছি হইতাছে টাঙ্গাইল ঘাটাইল, আর কোন জায়গায় পড়ে নাম কি,
ক্যান্টনমেন্ট, ঘাটাল ক্যান্টনমেন্ট।
ক্যান্টনমেন্ট, এই জায়গায় আছি আপাতত। তো ভাই আজকে আইসি কেমন লাগতেছে?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো। রাহাত ভাইকে দেখার খুব ইচ্ছা ছিল, তো আজকে স্বপ্নটা পূরণ হলো, তো আলহামদুলিল্লাহ।
তো টাঙ্গাইলের ভাই ব্রাদারদের মন মানসিকতা আসলে অমায়িক। তো এই যে আমাদের আরো একটা ভাই আছে, তো ভাইয়া কেমন লাগতেছে? আমি আইছি তাই আমি তো শুনলাম হইতেছে আপনি রাগ করে আছেন, কয় রাহাত আজকে কাউকে দিমু।
অনেক সুন্দর লাগছে তোমার সাথে মিট করে।
হ্যাঁ তা তো অবশ্যই, মানে আমার পিটাই দিবেন টাঙ্গাইলে এসে দিয়া।
তা তো অবশ্যই। পিটাই তো দেবো, পিটাই দেবো, মিষ্টি খাওয়াই দেবো।
ও আচ্ছা, তো এই যে আমাদের সাথে এই যে আরো ভাই ব্রাদার আছে, ভাইয়া কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালো।
তো এই আইসি কেমন লাগতেছে ভাই?
জি আলহামদুলিল্লাহ অনেক খুশি হয়েছি। তো আস্তে আস্তে অনেক লেট করে ফেলছো।
তো এই যে আমাদের মিতুল ভাই বন্ধু ভাই, ভাই আইসি পরে কেমন লাগতেছে?
অনেক খুশি হয়েছি আসছো, কিন্তু লেট করে আসছো, এটা একটু মনটা খারাপ হয়ে গেছিল।
তো কি আর করবো ভাই, আমি অসুস্থ, এই জন্য হইতাছে আমার বাস দাইতে হইছে। আর ভাই হইতাছে কি কইছে কি কয় হইতাছে বাইক দেয় পড়ছে, এই লেগে আমার লেট হইছে। তো এই যে আমার একটা সেই লেভেলের বড় ফ্যান, যে আমি আইছে আমার প্রায় পনেরো বিশ কিলোমিটার আগে থেকে রিসিভ করে লয়ে গেছে। তো কেমন লাগতেছে?
তুই তুই আবি দেখা, ওই আমার বারবার কইতেছে ভাই কখন আইবো, ভাই কখন আইবো, কখন আইবো, তোর লাগে গিয়া দুই ঘন্টা দেড় ঘন্টা আগে থেকে বই রয়েছে আমার বাসার সামনে যায়।
হ্যাঁ ভাইয়া ভালো লাগছে। না এটা সে আসবো বলি তো।
তো ভালো লাগলো অনেক। এই যে আমাদের আর একটা ভাই আছে, ভাই হাই দিয়ে দেন। তো কেমন লাগতেছে ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো।
তো গাইস আমি হইতাছে টাঙ্গাইলে আইছি, তো টাঙ্গাইলে আমার সর্বপ্রথম একটা ফ্যানের লগে দেখা, তো এই যে সেই বড় ফ্যান। তো ভাইয়া আমার নাম কি?
রাহাত,
ও চিনো দি তুমি আমারে। আমি কি ভিডিও বানাই?
তুমি টিকটক ভিডিও বানাও,
আর কোনো ভিডিও বানাই না,
তুমি vlog বানাও,
vlog বানাই। ও কি vlog বানাই?
তুমি এমনি
আমার লাস্ট কোন ভিডিও কও দি?
একটু আগে ভিডিও করলা,
না মানে এটা না, মানে আমি লাস্ট কোন ভিডিও ছাড়ছি
আমি ভিডিও মনে করতেছ না। ভাইয়া।
মনে পড়তেছে না, দেহ তো রেগুলার।
খারাপ দেখে পোলা কিন্তু আবার বড় লোক ফ্যান, বুঝছা?
ও রিচ কিড, অ্যাপেল চালায়। তো আমার লেগা কিছু কয়ে দাও ব্লগের লেগা।
ভাইয়া ভাইয়া তুমি অনেক ভালো দেখে আর আবার আইছো এই টাঙ্গাইল দলায়।
হুম কও। তাই টাঙ্গাইল জেলা একটা বিয়া করা দিবা?
হুম, আচ্ছা আসো আসো।
শিওর? তুমি ঘটক?
হ্যাঁ শিওর।
শিওর? ওই মিয়া, এটা আমার ভাই ব্রাদার গুলা সিঙ্গেল হয়ে রয়েছে মিয়া, এখন আমার মারবো।
এই যে এরা
তো যাই হোক ভাই, টাঙ্গাইলে একটা ফ্যান পাইছি সেই লেভেলের, মানে ক্রেজি ফ্যান, ঠিক আছে। আমার রেগুলার ভিডিও দেখে, আমি তো টিকটকের পাশাপাশি হইতাছে ব্লগ ভিডিও করে এটাও দেখে।
আবার কিউট
তোমার নাম কি?
শিহাব।
তো সবাই হইতাছে শিয়াবের লেগে দোয়া করবা আর আমার লেগে দোয়া করবা। যাও তাহলে, হ্যাঁ ভালো করে সাবধানে পার হয়ে যাও। হ্যাঁ টাটা, সি you soon.
মোবাইল মোবাইল সাবধানে নিয়ে যাবো।
তো টাঙ্গাইল আইসা ভাবছিলাম হইতেছে এই জায়গার মানুষটা কেমন না কেমন হয়, কিন্তু ভাই এই জায়গার মানুষ অমায়িক, মানে পুরা একবারে মনের মতো। তো এখন আমরা এই জায়গায় বসে আছি, হইতাছে আইসি হইতাছে। এই জায়গাটার নাম কি? এই জায়গাটার নাম কি?
ঘাটাল ক্যান্টনমেন্ট, ঘাটাল ক্যান্টনমেন্ট, টিলা
হ্যাঁ, ঘাটাইল ক্যান্টনমেন্ট টিলা বাজার আছি। তো এই জায়গার রাস্তাটার ভিউ ভাই অস্থির। তো টাঙ্গাইল আমি ভাবছিলাম কেমন না কেমন হবে, কিন্তু টাঙ্গাইলের ভিউ ভাই অস্থির লেভেলের ভিউ। তো এই জায়গায় এখন বেশি কিছু কম না, আমরা বাইক দিয়ে ঘুরবো। তো বাইকের একটা সিনেমাটিক ভিউ দেখো। তো গাইস ঘুরতে ঘুরতে এই যে আমাদের আরো কিছু ভালোবাসার মানুষের লগে দেখা।
বললাম তোমারে ঘুরতে যাবো।
তো এই যে আরেকটা ভাই, তো অনেক ভালো লাগে যখন হইতাছে বাইকের টান অনেক থাকা সত্ত্বেও খালি এক সেকেন্ডের লেগে দেখে, এক সেকেন্ডের লেগে দেখে টিনা ফেলায়।
আমি এখন লোকে ইয়ে যেতেছি, এই মন্তলা যাবি না যাবি? ইয়ে যাবি আগে নাকি? মন্তলা যাবি আগে?
তো তুমি এলাকায় আইছি ভাই, কেমন লাগতাছে?
ভাই অনেক ভালো লাগতাছে আপনারে দেখে, আরো আরো ভালো লাগে।
ও তাই, আচ্ছা ঠিক আছে, থাকো, হ্যাঁ পরে দেখাইবো ভাইয়া, থাকো তাহলে। হ্যাঁ আচ্ছা দোয়া করো।
আচ্ছা ভাই, আসেন বাড়িতে যাই।
হ্যাঁ না না ভাইয়া ইনশাল্লাহ আরেকদিন। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, দোয়া করো।
আচ্ছা আইসেন আবার, আমাদের বাড়ি এনে এনে
তাই আচ্ছা ইনশাল্লাহ নেক্সট টাইম ছবি উঠাবা।
তো গাইস টাঙ্গাইলে এসে যেটা বুঝলাম, এই জায়গার প্রকৃতি যতটা সুন্দর তার থেকে বেশি সুন্দর এই জায়গার মানুষের মন মানসিকতা। তো আমি আসছি, আসার পর থেকে আমার এত সুন্দরভাবে welcome করছে, এত সুন্দরভাবে আপ্যায়ন করে নিছে, মানে বলার বাহিরে। তো টাঙ্গাইলে এসে কিছু পাইলাম আর না পাইলাম, মানুষের ভরপুর ভালোবাসা পাইলাম। তো এখন আমরা যাইতাছি হইতাছে আরেকটা স্পটে, তো ওই জায়গায় যায় কথা হইতাছে, এই জায়গায় বেশি কিছু বলবো না, তো তোমরা দেখতে থাকো।
তো গাইস ফাইনালি হচ্ছে আমরা আরেকটা জায়গায় এসে পড়ছি। তো এই জায়গার নাম কি ভাইয়া?
মনপুরা।
মনপুরা ব্রিজ।
তো মনপুরা ব্রিজে এই জায়গায় এসে পড়ছি। তো এই জায়গায় আইসাই ভাই প্রথমে যেই একটা দৃশ্য দেখলাম, এই যে সূর্যটা ডুবতাছে এই জায়গা থেকে অস্থির লাগে সেই লাল। ভাইয়ের কেমন লাগতেছে এই জায়গাটা?
অনেক সুন্দর লাগতেছে, সূর্যটা অনেক বেশি সুন্দর ছিল।
তো জোস আছিল সূর্যটা। আর এই জায়গায় এই যে ভাইয়ারা হইতাছে নিয়ে আইছে, তো ওনারা আগের থেকে মানে রেগুলার আহে নাকি এই জায়গায়?
জি পরিচিত, মাঝে মাঝে আসা হয়।
ও তো মাঝে মাঝে আসা হয়। তো এই টাঙ্গাইলের ভিতরে এই যে এই মধুপুর ব্রিজ, কি ব্রিজ এটা?
মনপুরা। মনপুরা ব্রিজ।
সরি আমি খালি নাম ভুলে যাই। তো মনপুরা ব্রিজটা অস্থির লেভেলের। তো এই যে মিদুল ভাইয়ের শয়তানের কামড়া, শয়তানের কামড়া পড়বো ভাই, আপনার থেকে একটা দেখতে চাই।
আমার থেকে আমি বুঝেছিলাম ব্রিজে পড়ে যাবো একবারে।
না ভাই একটা, একটা ভাই, একটা একটা ভাই।
না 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 না,
তো মিদুল ভাইরা শয়তানের কামড়াইতেছে, এটা ময়রান পাও নাই ভাই, একবার ডাইরেক্ট খালে পড়বা।
উঠে না রে, উঠে না।
এইবার কি যখন সাপড়ি পোলা বানাইতেছে গ্রামের বাড়ি আসে, ঠিক আছে, তো এই অবস্থা হয়। ভাই আপনি এটি দিয়ে কি মজা পান আমার কন্দি?
না মজা পাই না তো, মজা দেই।
মজা পান না? মজা দেওয়া মানুষে, তাহলে তো তুমি ভালো মানুষ, তোমার এমপি পদে খাড়া করা দেওয়া দরকার। তো কি করবো মৃদুল ভাইয়ের আন্দাজ মাঝে মাঝে শয়তানে কামড়ায়। তো এই জায়গায় হইতাছে আমরা পেয়ারা নিছি, তো এই বানায় খাই দেন পরে দেখা হইতাছে। তো গাইস আমরা যাইতে যাইতে একটা জিনিস চোখে পড়ে গেল গা, এই যে আপনারা সেই সমালোচিত ছাগল পনেরো লাখ টাকা যার মূল্য, ঠিক আছে, তো এখন এটা পনেরো লাখ না তিন চার লাখ টাকা দিলে চলবো। এই যে মৃদুল ভাই এটা এই ব্যবসায়ী ভাই ভাই, ও মা গো ভাই ভাই মৃদুল ভাই, মৃদুল ভাই এটা কত বিনিময় দিবা?
আমার আমারে আমার আপাতত এক হাজার টাকা হইলে আমি টিয়াটা দিয়ে ছাগলটা দিয়ে দিতাম।
এক হাজার টাকা।
ছাগলের মালিক যে হ্যাঁ বুঝবো, আমি তো বেঁচে যাম গা।
আমি মালিক, আমি মালিক।
তো ভাই রে ভাই, এই যে পনেরো লাখ টাকা ছাগল, ঠিক আছে, তো কেউ নিতে চাইলে এখনই যোগাযোগ করেন, তিন চার লাখ টাকা হলে দিতে পারবেন। তো এখন এই জায়গা থেকে ভাই বেরুম আমরা, এই যে আমাদের মণিপুরি ব্রিজ না, ও সরি মনপুরা ব্রিজ এসে সেই মজা করলাম।
মনপুরা ব্রিজ।
এই জায়গায় একটা রেস্টুরেন্ট আছে, তো এইটাও জোস ভাই, আর ওই পাশে দেওয়া আছে। তো এই জায়গার মানে হইতাছে আপনার জায়গাটা ভালোই, মানে মানুষ আসলে পুরো মজা পাইবো।
ওই লাইটিং সব
আর এই জায়গায় এসে ভালোই লাগলো, মানে বিকালটা ভালোই কাটলো। তো কে কে মণিপুরি এই জায়গা থেকে দেখতেছেন সবাই কমেন্ট করেন। কোথায়?
এই রাসেল ভাই।
আমি নিজেই তো বড় রাসেল ব্যাপার। তো এখন এই জায়গায় বেশি কথা কম না, এই জায়গায় বেশি কথা না কয়ে চলো বের হয়ে যাক। তো গাইস ফাইনালি ডে টু। তো আজকে টাঙ্গাইলে আইসে দুই দিন হইতাছে। তো কালকে ঘুরা ফিরা এসে অনেক টায়ার্ড হয়ে গেছিলাম, এই জন্য ব্লগটা স্টার্ট দিতে পারি নাই গা। তো ঘুম থেকে উইটা সকালবেলা তো চিন্তা করলাম যে হইতেছে কোনো জায়গায় ঘুরতে যাওয়া যাক। তো এই জন্য ভাই ব্রাদার সবাই মিল্লা ঘোরার উদ্দেশ্যে বেরিয়ে গেছি। তো এখন আমাদের সাথে আছে হইতেছে এই যে আমাদের মৃদুল ভাই। তো সারা রাত সেই প্যারা দিছে ভাই, একে তো কারেন্ট ছিল না, আর এই যে আমাদের এই আসল আর হইতাছে এই অত্যাচার সারা রাত বলে কি আর ভূত এফএম শুনে ভাই, এই ভূত এফএম শুনতে শুনতে আমি ডরে ঘুমাইতেই পারি নাই গা। তো ভাই কিছু বলো, কালকে রাতটা কেমন ছিল? কারণ ব্লগে তো দেখাইতে পারি নাই, তোমার মুখ থেকে শুনি।
ব্লগ ইয়া মানে কালকে রাতে অনেক মানে কষ্ট হয়েছে, কারেন্ট ছিল না, বালিশ পর্যন্ত ভিজে গেছে ঘামে। আর হচ্ছে
তো এই টাঙ্গাইল অনেক গরম, মানে কি বলবো ভাই, আমাদের গাজীপুরের থেকে বেশি গরম। কারণ হইতেছে এটা মানে পাহাড়ি এলাকা, এই জন্য মেবি না।
কি জানি কে লাগে গরম।
তো যেইটা লেগে হোক জানি না কে লেগে গরম, একটু মোটামুটি গরম। তো আজকে এখন দিনের বেলা ঠান্ডা। তো এই যে ভাই ব্রাদার সবাই এসে এই বাইক মাইক লয়ে এখন আমরা ঘুরতে বেরোমু। তো এই জায়গায় বেশি কথা কম না, সর্বপ্রথম আমরা কোন জায়গায় যাবো?
ধলাপাড়া, ধলাপাড়া কলেজ।
তো সর্বপ্রথম ধলাপাড়া কলেজ যাবো। তো এখন বেশি কথা না কয়ে একটা সুন্দর একটা সিনেমাটিক দেখো, দেন ধলাপাড়া কলেজ গিয়া দেখা হইতাছে।
তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না। তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না। ওরে ছেড়ে দিলে সোনার গৌর আর পাবো না, খেপা ছেড়ে দিলে সোনার গৌর আর পাবো না, না না ছেড়ে দেব না।
তো গাইস আমরা ফাইনালি হচ্ছে হইতাছে ধলাপাড়া এই কলেজটাতে এসে পড়ছি, এই যে এই কলেজ। তো সেই লেভেলের আশেপাশে সেই রকম, কিন্তু কলেজটার ব্যাড লাগ হইতাছে আজকে কলেজটা বন্ধ মেবি, না ক্লাস চলতেছে, এইটা লেগে হইতাছে কোনো মানে মানুষ নাই, আর আমরা এখানে আইসা বসে আছি। তো মিল ভাই কেমন লাগতেছে কলেজটাতে আইসা?
ভালো লাগতেছে, কিন্তু কেউ নাই, মানুষ নাই।
তো
সেরি নাই, এটা লিয়ে ভালো লাগতো। সেরি নাই দেখে তোমার ভালো লাগতেছে না, সেরি থাকলে ভালো লাগতো।
এই যে আমি এইটি দেখি না, কারণ হইতাছে আমি হইতাছে এক নারীতে আসক্ত, তো ওরা খালি উল্টা পাল্টা কথা কয়। তো মূলত আসছিলাম হইতাছে এই জায়গায় কলেজটা নাকি অনেক ফেমাস এই লেগা, তো ভালোই লাগতেছে আইসা। তো সেই ভিউ এই জায়গার। তো এখন এই জায়গা থেকে অন্য আরেক জায়গায় যাবো, তো এখন সবাই দেখতে থাকো, পরে দেখাইতেছে। তো গাইস ধলাপাড়া স্কুল ঘুরা মুইরা দেন আমরা এমন একটা জায়গায় আইছি যেটা দেখে তোমরা অবশ্যই খুশি হয়ে যাবা, আর এটা অনেক সারপ্রাইজও ছিল। তো এই যে আমাদের মানিক ভাইয়া, তো মানিক ভাইয়ের বাসা কিন্তু টাঙ্গাইলেই, ঠিক আছে।
রাহাত,
তো মানিক ভাইয়ের সাথে দেখা করতে এসে পড়ছি। তো ভাইয়া কেমন লাগতেছে?
এই তো আলহামদুলিল্লাহ, খুবই ভালো লাগতেছে। তোমার কেমন লাগতেছে আমাদের টাঙ্গাইল ঘুরে?
তো আমার টাঙ্গাইল আইসা অনেক অনেক ভালো লাগতেছে, কারণ টাঙ্গাইলের মানুষের মন মানসিকতা অতিথিয়তা অনেক ভালো, আর যে সুন্দর এলাকা মানে পুরা হইতাছে টাঙ্গাইল ট্রিপটা অস্থির যাইতেছে। তো ভাই আমার লাগে কিছু বলে দেন, এইটা নিয়ে আমাকে দ্বিতীয় মিট নাকি?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, ফার্স্ট টাইম আমাদের ঢাকায় ঢাকায় মিট হয়েছে আর কি।
হ্যাঁ
তবে আহ, আশা করি ওর পেজের সাথেই অ্যাক্টিভ থাকবেন, আহ, যেহেতু ওর নামে অনেকগুলা ফেক পেজ আছে, সবসময় রিয়েল পেজটাই ফলো করার চেষ্টা করবেন, আর বেশি বেশি করে লাইক করবা যাতে সবাই জানতে পারে যে তোমার এটা হচ্ছে রিয়েল পেজ।
তো মানিক ভাই আর আমার কপাল কিন্তু একই রকম, ওনার আইডি হইতাছে বারো মিলিয়ন আইডি ভ্যান, আমার four point six million I D van. তো সবাই আমাদের জন্য দোয়া করবেন আর মন থেকে ভালোবাসা দিবেন। তো হ্যাঁ হ্যাঁ তো মানিক ভাইয়ের সাথে দেখা করে অনেক ভালো লাগলো।
মন খারাপ করার কিছু নাই, কারণ আল্লাহ তাআলা যেটা করে সেটা ভালোর জন্য।
টাঙ্গাইলে আসছি যেহেতু মানিক ভাইয়ের সাথে দেখা না করলে কি হয়। তো এখন আমরা এই জায়গা থেকে অন্য আরেক জায়গায় ঘুরতে যাবো। তো মানিক ভাই থেকে বিদায় নিই নাকি? ভাইয়া ভালো থাকবেন ইনশাল্লাহ, গাজীপুর যাওয়ার দাওয়াত রইলো।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, মাঝে মাঝে আসবে আমাদের বাসায়, সমস্যা নেই।
হ্যাঁ ইনশাল্লাহ।
আস।
আচ্ছা ঠিক আছে ভাই।
তো গাইস ফাইনালি মানিক ভাইয়ের সাথে দেখা করে আইসা আমরা দেওপাড়া আসছি। তো এই জায়গায় এসে আমাদের কিছু ভাই ব্রাদারদের সাথে দেখা হয়েছে। তো এই যে ভাইয়া এসে আমাদের হইতাছে ঠান্ডা খাওয়াইলো। তো কেমন লাগতেছে ভাইয়া?
এই তো ভাই আলহামদুলিল্লাহ, হলে আপনাকে দিয়ে খুব ভালো লাগলো। তাই খুব সবাই মিলে টাইমটা এনজয় করলাম।
হ্যাঁ,
সবাই আছে আমাদের ভাই ব্রাদার।
তো এই জায়গায় আর অনেক ভাই ব্রাদার আছে যাদের হইতেছে কু কর্ম প্রকাশ পেয়ে যেতেছে।
ভাই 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 আমার একটু ব্লগে নেওয়া যায় না ভাই?
না, তোমার ব্লগে নেওয়া যায় না, যারা তারা তো আমার ব্লগে নেই না।
তুমি শখের মার্কা, তোমার ব্লগ নেওয়া যাবে।
তো এই জায়গায় টাঙ্গাইলের ভাই ব্রাদারদের ভাই মন মানসিকতা অনেক ভালো, মানে ওনাদের কিছু থাকা না থাক, মানে কথার ভিতরে একটা মধু আছে ভাই, মানে পুরা চিনুক আর না চিনুক পুরা আপন করে নে। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আর হইতাছে আমার ভাইগুলোর লেগেও দোয়া করবেন। আর ইনশাল্লাহ নেক্সট আপনাকে জেলায় গেলে এই ভাইগোর মতোই ভরপুর ভালোবাসা দিবেন। তো এখন এই পর্যন্ত, এখন আমরা ঘুরতে যাবো। তো মৃদুল ভাই কই এখন কোন জায়গায় যাবো?
এখন যাবো মাইতাচালা টিলা বাজার।
ও তো গাইস আমরা এখন আছি মাইধার চালাই টিলায়। তো এই জায়গাটা ভাই অস্থির লেভেলের, পুরা হইতাছে বান্দরবনের ফিল্ডে একটা, পুরা হইতাছে পুরা হইতাছে একবারে পাহাড়ের উপর, মানে পাহাড়, এটা পাহাড়ই ধরতে গেলে। আর হইতাছে চার সাইড দিয়ে হইতাছে কলা বাগান, পরে বড় বড় গাছ, মানে ভাই সেই ফিলিংস। এই দেখেন, আর এই জায়গা থেকে ওয়েদারও জোস লাগে। তো ওই জায়গায় ভাই ব্রাদাররা বয়ে বয়ে আড্ডা দিতেছে, আর আমি হইতাছে ব্লগ স্টার্ট করতেছি। তো টাঙ্গাইলের ভিতরে এত সুন্দর যে জায়গা আছে এটা না ঘুরলে বুঝতেই পারতাম না। তো ভাল লাগলো ভাই, টাঙ্গাইল যে হইতাছে কয় যে প্রকৃতির মেলা, ঠিক আছে, সৌন্দর্যের দিক দিয়া তো আসলে অনেক সুন্দর। এই যে আপনারা দেখতেই পারতেছেন এই জায়গা দিয়া পাহাড়টা কত সুন্দর দেওয়া যাইতেছে, তো ভালোই লাগে ভাই। তো এই জায়গায় আমার ভাই ব্রাদার গুলো আছে। তো ভাইয়া কেমন লাগতেছে এই জায়গা? তোমার কাছে তো ভালো লাগবে, তোমরা তো মনে করো হইতাছে রেগুলার আহো ই করো। তো এই জায়গা থেকে যদি মৃদুল ভাইয়ের ধইরা টুস করে নিচে ফেলাই দেওয়া হয় কেমন হইব? ধরো, হ্যালো হ্যালো ভাই, হ্যালো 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 ওই মিয়া, থাক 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 ভাই, ভাই মাফ করে দাও, হ্যাঁ মাফ করে দাও।
ভাই ফালাই দিছিল ভাই, আসলে পারার শক্তি ভাই।
হেরবো হেরবো হেরা আমার আমানত দিয়ে রাখছে আমার কাছে, বুঝছো?
হ্যাঁ পরে রাহাত করবো, রাহাত করবো আমার জামাই কয় না তে।
পরে কইবো যে হয়, পরে তো আরেক খাপ যা বুঝো নাই গা। তো মৃদুল ভাইরে কেউ কিছু কো না,
আর কথা হইলো ওই যে মায়ের মায়ের তোর লগে ছবি তুলে লইলে।
তো থাক, তোমরা অনেক কাবজাব করছে লেগে গেছে গা, সমস্যা নাই। ভাই ব্রাদারের কাছে মাইয়া মানুষ আসা ঠিক না, তো আসলে এক একজন এক এক কথা বলে, এই জন্য হইতাছে দূরে থাকাই ভালো। তো যাই হোক, এই জায়গায় হইতাছে ভাই ব্রাদার আড্ডা মাড্ডা দিতেছে, বিড়ি সিগারেট খাইতেছে।
খাই না আমরা।
তো তো এই জায়গায় ভাই ব্রাদার আড্ডা দিতেছে। এই জায়গায় একটু মনে করো সিনেমাটিক ভিউ দেখা চলো এই জায়গা থেকে বের হওয়া যায়, কারণ এখনো অনেক জায়গা ঘোরা বাকি আছে। যদি এই জায়গায় বক বক করে সবকিছু শেষ করে দিই তাইলে তো বাকি কথাগুলা বলা হইব না। তো এই জায়গায় শেষ করি।
তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না। তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না। ওরে ছেড়ে দিলে সোনার গৌর আর পাবো না, খেপা ছেড়ে দিলে সোনার গৌর আর পাবো না, না না ছেড়ে দেব না।
তো গাইস আমাদের একটা রাসেল ভাইপার দেখছি ভাই, যাইতে যাইতে রাসেল ভাইপার ভাই, রাসেল ভাইপার, এ রাসেল ভাইপার, এ Russell viper, Russell viper, Russell viper ভাই, রাসেল ভাইপার। তো গাইস যাইতে যাইতে একটা রাসেল ভাইপার গুলশাপ দেখলাম, তো সেই লাগলো ভাই রাসেল ভাইপার এটা। তো রাসেল ভাইপার আতঙ্কে পুরো বাংলাদেশ শেষ। তো এটা হচ্ছে সেনাবাহিনীর মধুপুরের। তো গাইস ফাইনালি হচ্ছে আমরা সারাদিন ঘুরা ফিরা দেন বাসায় যায় খাওয়া দাওয়া করে রেস্ট নিয়ে এখন আসছি হইতাছে রাবার বাগান। এই যে মৃদুল ভাই, আর মৃদুল ভাইয়ের কিছু চিরচেনা ভাই ব্রাদার আছে ওই যে, তো ওনাদের সাথেই দেখা করতে এসেছি। তো মৃদুল ভাই, এতদিন পরে তোমার ভাই ব্রাদারদের সাথে দেখা কইরা তোমার কেমন লাগতেছে?
না আসলে বান্দর দেখে তেমন ফিলিং পাইতেছি না, কারণ বান্দর একটা আমার লগে সবসময় থাকে, এটা হচ্ছে রাহাত।
দেখছো বান্দর, এই ভালো মানুষ ভালো মানুষ চিনে, বান্দরে বান্দরে চিনে। তো ভাই কেমন লাগতেছে? তুমি তো না আগে আইছো নাকি?
না, আমার এই ফার্স্ট এই ফার্স্ট টাইম ভালো লাগতেছে অনেক।
ফার্স্ট টাইম না? তো এই যে আমার ভাই ব্রাদার আছে, তো ভাই ব্রাদার এইগুলো আগে আইছে, হেরাইলে আইছে আমগো। তো এখন হইতাছে আমার সত্যি কথা কই, হ্যাগো থেকে হ্যাগরে বেশি ভালো লাগতেছে।
কি কয় আবার চুলকায়? আরে হালা
একবারে ভাই ইংলিশ লাগাই দিব।
মাথায় তুলি, পরে পরে
আয় আয় ওইদিকে যাই, ওইদিকে যাই, ওইদিকে যাই। তো এখন এই যাই আপনাদের একটা খেলা দেখাইবো আমাকে মৃদুল ভাই।
আসসালামু আলাইকুম।
বাইরে ভাই
দিব দিব
আসো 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 আসো।
আমি
জয় বাংলা।
ভাই
তুই খা, মজা পাই লাইছি ভাই। এনো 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 আহে না, এনো আহে না।
ভাই কারা খাইতেছে?
আচ্ছা তোমার যদি এত শখ থাকে ওই জন্য যাও।
তো হ্যাগর থেকে আমার ভাই ব্রাদার গুলাই বেশি বান্দর। হেরা বান্দর কোনো খেপে না, বান্দর না খেপলে চলবো কম। বান্দর যদি ঠিকঠাক মতো না খেপে তাহলে কি চলে? তো এখন আমরা ওই পারতে যাইতেছি, ওই পারতে অনেক বান্দর দেখছি। তো মৃদুল ভাই কই? আয়ো মে ওই দিকটা। মৃদুল ভাই আর আত্মীয় স্বজন এইগুলা।
রাহাতের ভাই ব্রাদার সব।
ওই দেখো ভাই, এইটা দেখছো? ওই দেখো, এই দেখো, আর হাঁটার স্টাইলটা দেখো, আর হাঁটার স্টাইল দেখো। ও তেরি।
আর তুই ওইটা ধর, ওই দেখ বাচ্চাটা কেমন ঝুলে রয়েছে দেখছো?
হ হ। তো ওই দেন গাইস বাচ্চাটা কেমন দিলে রয়েছে, একবারে ছোট। তো এখন খেলাধুলা হবে, বান্দরের খেলা। হুম, না না ধরো দেখি। তো এই যে এখন খাওয়ান দিতেছে, এলো খা খা।
মুখে জমাই রাখছে,
আসলে
মুখে জমাই রাখছে ওই যে
গলার পিঠে, গলার পিঠে, গলার পিঠে জমায় রাখছে। বাইরে ভাই বান্দরে খাওয়ান জমায় রাখে গলার পিঠে, আলার কি টাউট টাউট। তো পৃথিবীতে বলে হইতাছে মানুষ বলে এক কালে হইতাছে বান্দররা ছিল, এটা এই জনি বাইরে দেখলেই বুঝন যায়, এটা জনি বাইরে দেখলেই বুঝন যায় যে পৃথিবীতে একসময় মানুষ বান্দররা ছিল। তো এই যে মিতুল বাইরে দেখলো এটা বুঝন যায়। এই ফুল লাগা, ফুল লাগা, কি আর ও বাবা ভাই এই যে
যা যা যা, তুই আতুলে যা, কি কইব তোরে?
আমি না, আমি না, আমি না, ও মা গড।
এই মিয়া সব ও বীর গান দেখে, ও বীর গান দেখে, ও বে তোমার গান দেখে। কিরে কই গান দিছে?
না খামসা তুমি করে নাম।
এই শালা, এই ওজন না, ওজন আছে।
জনি ভাইয়ের ভয় ময় সব কেটে গেছে। তো ফাইনালি আমরা রাবার বাগান ঘুরে আইসা দেন আসছি এটা চৌধুরী বাড়ি। তো এই জায়গার ভাই ভিউটা অস্থির লেভেলের, আর এই সামনের এরিয়াটা আরো বেশি সুন্দর। তো এই জায়গায় সব ভাই ব্রাদাররা বয়ে রয়েছে, আর আমরা এই বাসাটা ঘুরতে আইছি। এটা হইতাছে এই ঘাটাইল জেলার ঘাটাইল ধলাপাড়া, এই জায়গার হইতাছে সে একটা বিখ্যাত জায়গা। তো মৃদুল ভাই, এমন যদি একটা বাড়ির মাইয়া তোমার কাছে বিয়া দিতে চায় তুমি কি করবা?
চৌধুরী বাড়ি। বিয়া করতাম না, সারা জীবন রেখে দিব।
বিয়া না করে রে সারা জীবন রেখে দিবা?
হ্যাঁ হ্যাঁ, রেখে রেখে খাম।
না বিয়া করতে হইব, বিয়া করতে হইব
হ্যাঁ হ্যাঁ, তাহলে দুইটা মাইয়া হইলে বেশি ভালো হয়। এদিক ধর, বাড়ির একটা মাইয়া দিলে চলবো না, এরকম বাড়ি যদি থাকে, দুইটা মাইয়া যদি থাকে, তাহলে দুইটার আমার কাছে বিয়ে দেবো, পুরো সম্পত্তি আমার হয়ে যাবো।
তাই নাকি? কিন্তু এই আছে এরকম একটা মাইয়া আছে, কিন্তু বেডির বয়স আশি বছর,
আসি না, একশো বিশ বছর হলো সমস্যা নেই।
মানে এরকম একটা বাড়ি হইলে চলবো নাকি? ও তেরি। তো এই জায়গা থেকে কে কে ভিডিওটা দেখতেছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আর চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো এখন বেশি কথা বাড়াবো না, সারাদিন অনেক টায়ার্ড, আমার অনেক ঠান্ডা লাগছে, মাথা ব্যথা করতেছে। তো এখন এই জায়গা থেকে বাসায় যাম, বাসায় যাই ফ্রেশ ফ্রেশ হয়ে যদি ব্লগ স্টার্ট দিতে পারি দিমু, আর নাহলে কালকে যাওয়ার সময় দেখা হইব। তো কি আর বলবো ভাই, তো সবাই থাকেন, কালকে দেখা হইতেছে।
তো গাইস ফাইনালি হচ্ছে কালকার vlog স্টার্ট দিতে পারি না, অনেক টায়ার্ড হয়ে গেছিলাম। এখন গাজীপুর ব্যাক করার পালা। তো টাঙ্গাইলে এসে অনেক মজা পাইছি, আর কিছু ভাই ব্রাদার পাইছি। তো আমার এই যে আমাদের জনি ভাই, তো জনি ভাইয়ের অনেক মিস করবো। জনি ভাই কিছুদিন পরে বিদেশ চলে যাইবো। তো ভাইয়া কেমন লাগতেছে আমগো ভাইয়া? তো কেমন লাগছে?
ভাই অনেক ভালো লাগলো, অনেক ভালো লাগলো তোমাদের সাথে।
তো তোমার অনেক মিস করবো, আর আমগো মিশনটা আনকমপ্লিট ছিল, তুমি একটু কমপ্লিট করে দিও। মিসুল ভাই কি কও?
হ্যাঁ, কমপ্লিট হলো না মিশনটা?
তো যাই হোক ইনশাল্লাহ তোমার মিস করবো ভাই।
মিশন কমপ্লিট করবো, এটা দায়িত্ব আমার, সমস্যা নাই, আমি আসি, ঠিক আছে।
আচ্ছা তো মিস করবো ইনশাল্লাহ, তুমি হইতেছে যাইও আর বিদেশ যাইয়া ঠিক আছে ভরপুর টাকা কামাও, দেন হইতেছে আমগো লাগা মনে করো কি করবো কও, মিশন কমপ্লিট যত যাবতীয় ই আছে সব কি
যাক, মিশন কমপ্লিট হলো।
যা যা
করো।
আর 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 প্রতি বছর বছর একসাথে দেখা করবি।
লাগে সবকিছু আমি ছেড়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ। তো যাই হোক এখান থেকে এখন বেশি কথা কম না, বের হমু, বের হইয়া দেন হইতাছে গাজীপুরে যায় কথা হইতাছে।
ফাইনালি টাঙ্গাইল থেকে ব্যাক করার পালা। তো টাঙ্গাইলে এসে কিছু পাইছি আর না পাইছি, মানুষের ভরপুর ভালোবাসা পাইছি। আমি কখনো ভাবতেও পারি নাই আমার মতো এত ছোট্ট একটা মানুষে টাঙ্গাইলের মানুষ এত আপন করে নিব। মনে হইতেছিল না যে আমি আমার এলাকার বাইরে আছি, মনে হইতেছিল যে আমি আমার এলাকায় আছি, ওদের সাথে কত দিনের পরিচয়। তো দিন শেষে এতটুকুই বলবো, টাঙ্গাইলবাসী তোমাদের অনেক মিস করবো।